আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। কানাডা থেকে সরাসরি কানাডা মক্কা সেন্টার মসজিদ যেটা, সেখান থেকে নামাজ পড়ে এইমাত্র বের হলাম এবং আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি সরাসরি। আপনারা দেখছেন যে মক্কা সেন্টার যেটা একটা মসজিদ এখানে রয়েছে, সেই মসজিদের একটা ভিডিও আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আশা করছি আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা, সেই আশা রাখছি। সরাসরি আজকে তৃতীয়বারের মতো আমি জুমার নামাজ আদায় করলাম মক্কাতে এবং মক্কা সেন্টারে, যেটা কানাডায় মক্কা সেন্টার নামে একটা মসজিদ রয়েছে, সেই মসজিদে। এই যে মসজিদটা আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আজ আলহামদুলিল্লাহ তৃতীয়বারের মতো তৃতীয় জুমার নামাজ আদায় করলাম কানাডার মক্কা সেন্টারে, যেটাকে মক্কা মসজিদ বলা হয়, সেই মসজিদে। আপনারা যারা দেশে এবং বিদেশে আছেন অবশ্যই দেখছেন, আপনাদের ভালো লাগবে এবং আনন্দিত হবেন যে কানাডায় কোনো অংশ মসজিদের কমতি নেই।
কোন হামাইছে? মসজিদো নি? মসজিদো হামাইলে এখন সুন্নত পড়ে, তারে ফোন দিবা কিলা।
সরাসরি আমরা আপনাদেরকে আজকে কানাডা থেকে এই ভিডিওটি দিচ্ছি। আপনারা যারা আছেন, যারা দেখছেন, যারা দেখেছেন, যারা দেখবেন, অবশ্য সবাইকে ধন্যবাদ। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে তৃতীয় জুমার নামাজ আদায় করলাম।
তারার সাক্ষাৎকার লইবা,
পবিত্র
অনুভূতি। আইছেন তো।
যাও লইয়াও। আফরোজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
নামাজ পড়ে কেমন লাগছে এই কানাডার বুকে?
ভালোই লাগছে।
ভালো।
নামাজ পড়ে সবার লাগি দোয়া করছে, দেশের সবাই লাগি, এখানে কানাডার সবাই লাগি, সবাই কাম কাজ করতা। আর নতুন যারা আইরা, এরা কাম কাজ লাগতা, যেমন এটা।
যাই হোক, অনেক বাঙালিরা আছেন, অনেক মুসল্লিরা আছেন এবং আমরা একসাথে সরাসরি মক্কা সেন্টার মসজিদ যেটা,
তাজমহল।
সেটা আমরা সেখানে নামাজ আদায় করলাম। যাই হোক, ছোট্ট একটি ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা যারা প্রত্যেকেরই কিন্তু ভালো লেগেছে, ভালো লাগবে সেটা আশা করি। সবাই ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন। এবং যাই হোক, প্রিয় ভাই বন্ধুরা, আমরা আজকে ছোট্ট একটি ভিডিও দিয়েছি। আমার জীবনের তৃতীয়বারের মতো কানাডায় জুমার নামাজ আদায় করলাম, আসার পরে তিনটা শুক্রবার পেয়েছি। তাই আপনাদেরকে জানিয়ে দিলাম যে আবু বকর মসজিদে জুমার নামাজ আদায় করেছি, বেলাল মসজিদে জুমার নামাজ আদায় করেছি, আজকে মক্কা মসজিদে জুমার নামাজ আদায় করলাম। তিন শুক্রবার তিনটি মসজিদেই কিন্তু জুমার নামাজ আদায় করেছি। জুমার নামাজ আদায় করে মসজিদের পাশেই কিছু শপিং মল রয়েছে।
তো যাই হোক, প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও দিয়েছি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করেছি, করবো ইনশাআল্লাহ। আমরা যেন এখানে ভালো থাকি, ভালো থাকতে পারি, আশা ভরসা নেক উদ্দেশ্য যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই দোয়াটুকু চাচ্ছি সকলের কাছে। আজ পবিত্র জুমা মুবারক এবং আজকের দিন হয়তো গতকাল কিন্তু আমাদের দেশে